শুভ দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে দুই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আজকে আমরা আছি রেল বাজার হাটে। তো এখানে কিছু বড় পেঁয়াজ আছে, আজকে পেঁয়াজের আপডেট জানাবো। কাকা, এগুলো কত করে বলছে?
এতক্ষণ বত্রিশ বললে না তিন হাজার বলতেছে।
বত্রিশ বলছে। আর আপনি চাইছেন কত?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো, মানে দাম একটু বাড়তে।
হ্যাঁ হ্যাঁ দাম
তো এগুলা কিন্তু বত্রিশশো টাকা পর্যন্ত বলছে। তো এখানে কিন্তু বড় ভাই ছোট পেঁয়াজ দেখতেছে।
চারশো চব্বিশশো।
এগুলা বড় ভাই চব্বিশশো। সর্বোচ্চ কত করে কিনছেন ভাই?
চব্বিশ পঁচিশ ছাব্বিশ এরকম ছোটগুলা।
মানে ছোটগুলা? তো শুনলেন ভাইরা কিন্তু ছোটগুলা ছাব্বিশশো করে বলছে। আপনি এগুলো কত করে দাম বলছে কাকা?
চার হাজার করে চাইছি।
হ্যাঁ, চার হাজার চাইছেন, দাম বলছে কত করে?
চার হাজার। ছাব্বিশশো সাতাশশো
ছাব্বিশশো সাতাশশো করে বলছে। তো এগুলা কিন্তু ছাব্বিশশো সাতাশশো করে বলছে কাকা, চার হাজার টাকা করে চাইছে দাম।
পঞ্চাশ বেশি হয়ে থাকে।
আসলে এত নাই।
একত্রিশশো দিয়ে দেবেন।
তো এখানে
না আপনার কাছে বেশি আবদার করে নিলেন, আপনি দেওয়ার জন্য।
আবার মানে দাম দর চলতেছে দুই ভাইয়ের মাঝখানে। আপনি কত করে বলছেন বড় ভাই?
তিন হাজার পঞ্চাশ।
তিন হাজার পঞ্চাশ।
একত্রিশশো নেন, একত্রিশশো নেন ভাই, না একত্রিশশো নেন, আপনার দেওয়ার জন্য নেন, সমস্যা নেই।
তো ভাই তিন হাজার পঞ্চাশ টাকা বলছে, বড় ভাই একত্রিশশো টাকার খাদ্যার করছে, অর্থাৎ শেষমেশ কিন্তু তিন হাজার আশি টাকায় কিন্তু এগুলা বিক্রি হয়ে গেল মাঝারি সাইজের পেঁয়াজ।
না ভাই, একবার একত্রিশশো নেন। ঘর কোনটা ঘর?
চলুন দেখি আমরা সামনের দিকে যাই, সামনের দিকে দেখি কত করে দাম বলে। এগুলো কত করে দাম বলছে ভাই?
তিন হাজার টাকা করলো।
তিন হাজার টাকা বলছে। আপনি চাইছেন কত?
পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো। তো ভাই পঁয়ত্রিশশো চাইছে, এগুলো তিন হাজার টাকা পর্যন্ত বলছে। তো কাকার এগুলো কত করে বলছে?
তেত্রিশশো।
তেত্রিশশো বলছে, তারপরে এখনো ছাড়েন নাই।
না, চাচ্ছে চার হাজার আটত্রিশশো।
আপনি চাইছেন কত? আটত্রিশশো, চার হাজার টাকা চাচ্ছেন, আর তেত্রিশশো টাকা পর্যন্ত এগুলা দাম বলছে। পেঁয়াজের বাজার গতকালের থেকে আজকে কিছুটা বাড়ছে। তো এদিকেও দাম দর ঝগড়াঝাটি চলতেছে দুজনের মাঝে।
পঁচিশশো দিবেন বেতন।
তো এগুলা কিন্তু পঁচিশশো টাকা করে বলছে। আপনি চাইছেন কত কাকা? কাকা আপনার দাম চাইছেন কত এগুলার? এগুলার দাম চাইছেন কত করে?
সাতাশশো।
সাতাশশো। আর পঁচিশশো টাকা বলছে। তো এগুলা কিন্তু পঁচিশশো টাকা বলছে কাকা, সাতাশশো টাকা চাইছে। তো এখানে দাম দর চলতেছে। তো দেখি এখানে বড় পেঁয়াজ আছে, এগুলা কত করে বলছে ভাই?
এটা সাতাশ আঠাশশো এরকম।
সাতাশ আঠাশশো বলছে।
হ্যাঁ,
তো এগুলা কিন্তু সাতাশ আঠাশশো টাকা করে বলছে আজকে। চলুন দেখি আমরা আরেকটু ভিতরে প্রবেশ করি, দেখি আরেকটু ভিতরে কি অবস্থা। তো এদিকেও কিন্তু আজকে পেঁয়াজ উঠছে। এগুলো কত করে বলছে ভাই?
এটা বলতেছে ভাই আঠাশশো।
আঠাশশো। আপনি চাইছেন কত?
আমি চাইছি ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা চাইছেন, আর আঠাশশো টাকা এগুলো বলছে মাঝারি সাইজের পেঁয়াজ। আর এগুলো কত বলছে কাকা?
উনত্রিশশো। আর আপনি চাইছেন কত?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। কাকা পঁয়ত্রিশশো চাইছে, উনত্রিশশো টাকা পর্যন্ত বলছে। এইখানে এগুলা বিক্রি হয়ে গেল। এগুলো কত করে নিছেন কাকা?
বাইশশো বেচা হয়ে গেছে।
বাইশশো। এগুলো কি কিং এর বেসন না কাকা? কিং পেঁয়াজের বেসন না?
কিং পেঁয়াজের
আমরা এগুলা সুপার কিং এর পেঁয়াজ। কি কাকা কি লাগানোর জন্য নিছেন?
না, আমি বিক্রি করি।
ও বিক্রি করেন তো কাকা কিন্তু ব্যাপারী, এগুলা বাইশশো করে নিছে।
দিলেন
তো এখানে কিন্তু পেঁয়াজ আছে, এগুলা একত্রিশশো টাকা পর্যন্ত বলছে।
হয়েছে আগে
ভাই আপনি দাম চাইছেন কত?
পঁয়ত্রিশশো ভাই,
পঁয়ত্রিশশো। আর বলছে কত পর্যন্ত?
একত্রিশশো পর্যন্ত বলেছে।
বত্রিশশো পর্যন্ত বলছে। তো এগুলা বত্রিশশো পর্যন্ত বলছে, ভাই পঁয়ত্রিশশো চাইছে।
খাজনাটা আমি দিতে।
তো এদিকে এগুলো কত করে বলছে কাকা?
ওটা ঠিক নাই, তিন হাজার বত্রিশশো।
এগুলো তিন হাজার বত্রিশশো। আর এটা কত বলছে?
ওটা তিন হাজার সাতাশশো,
এগুলা তিন হাজার পর্যন্ত বলছে। আর বেসন আপনার বেসন কত বলছে?
ছাব্বিশশো।
বেসন ছাব্বিশশো টাকা বলছে। এখানে বেসনগুলা কিন্তু দাম বাড়তেছে আস্তে আস্তে। দর্শক মণ্ডলী, আজকের পেঁয়াজের হাটে আপডেট আমাদের কাছে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।